তোমরা এই অ্যাপটা এক্সপ্লোর করেছো কিনা জানি না, এখানে কিন্তু একটা দারুণ ফিচার আছে। দেখো, তুমি স্টাডি ম্যাটেরিয়ালসে ক্লিক করার পরে ধরো তোমার এই ক্লাসটা, এই লেকচারটা তোমার দেখা হয়ে গেছে। এবারে এই ক্লাসের কনসেপ্টগুলো ক্লিয়ার হয়েছে কিনা সেটা তুমি চেক করতে চাও। দেখো নিচে এসো, কুইজ বলে একটা অপশান আছে। দেখো কুইজ অপশান ক্লিক করলে সঙ্গে সঙ্গে একটা কুইজ তৈরি করে দেবে, যদিও এটা ইংলিশে, তুমি যদি চাও এটা বেঙ্গলিতে ক্রিয়েট করতে, যারা ইংলিশে পারবে দিয়ে দেবে। যদি বেঙ্গলিতে ক্রিয়েট করো তাহলে এখানে একটা প্রম্পট দিয়ে দেবে, প্রম্পট দিবে জেনারেট এ কুইজ, এখানে একটু অ্যাড করবে on this lecture in Bengali language দিয়ে এটা দিয়ে দেবে। সঙ্গে সঙ্গে কিন্তু এই টপিকের ওপর, টপিকের বাইরেই যাবে না, দেখবে খুব সুন্দর এটা অ্যানালাইসিস করে এরা কিন্তু কুইজটা দেয়। এই কুইজের বৈশিষ্ট্যও দেখো, এখানে কিন্তু তুমি ভুল উত্তর হলে তুমি অ্যান্সারটা কি হবে তার ব্যাখ্যাও দেখে নিতে পারবে। ধরো এই যে সমীকরণ, এটা তুমি নার্স সমীকরণ কোষের বিভব নির্ণয়ের জন্য, তাহলে আমাদের সূত্রটা কোনটা আমরা জানি, তাহলে পাচ্ছি এইটা নাকি। তো দেখো কারেক্ট। তুমি যদি চাও শো এক্সপ্লেনেশন, এখানে ক্লিক করে তুমি এটা এক্সপ্লেনেশনটাও দেখে নিতে পারবে। একই রকম দেখো নেক্সট, এখানে নেক্সট কোশ্চেন করে তুমি এই উত্তরটা দিতে পারবে। তো এখানেও দেখো তুমি যদি এক্সপ্লেনেশন দেখতে চাও দেখে নিতে পারবে। দেখো এখানে এই যে উত্তরটা চলে এলো কেন, এটা দেখবে এই যে ব্যাক করার জন্য একটু এই উপরের দিকে এখানে ক্লিক করবে, এই যে তোমার চলে আসবে। এইভাবে তুমি নেক্সট কোশ্চেন করে করে উত্তরটা দিয়ে নিজে কিন্তু প্র্যাকটিসটা করতে পারবে।